সবাই যখন কামব্যাক মারাচ্ছে সেই বা কেন বসে থাকে, সেও ঠিক করেছে কামব্যাক করবে। অভিনেতা সঞ্জয় দত্তের কামব্যাক না, আমাদের সেই গাঁজারু গাঁজাখোর গঞ্জু বাবার আরও একবার কামব্যাক হয়ে গেছে। সঞ্জয় দত্ত একটা জিনিস খুব ভালো করে জানে যে সে বারবার জেলে গেলে, সে জেল থেকে যতবার ফিরে এসছে সে একটা বড় হিট দিয়েছে, তখন তার কেরিয়ার ভালো গেছে। এখন সঞ্জয় দত্ত জেলে যাচ্ছে না, বাইরে সুস্থ জীবন কাটাচ্ছে। সে ভাবছে যে আমার সিনেমা হিট হবে কী করে, তো আমাকে আবার জেলে যেতে হবে, তো কী করতে হবে, আমাকে আবার ড্রাগস খেতে হবে, আমাকে আবার গাঁজা টানতে হবে, নাহলে সেই দিন আমার আর ফিরবে না। তো সঞ্জয় দত্ত পুরোনো টাইমে তাও একটুখানি দামি গাঁজা সেবন করতো। তার এই সঞ্জু সিনেমাটা তোমরা যদি দেখো, তার যে বন্ধু তাকে যে গাঁজাগুলো দিত বা ড্রাগসগুলো দিত দামি ছিল। এখন কম দামি গাঁজা খাচ্ছি কিনা জানি না, যে এই ধরনের সিনেমা সঞ্জয় দত্ত করার আগে দুবার ভাবছে না যে আমার এই সিনেমাটা করা আমার উপযোগী নাকি আমার উপযোগী নয়। তার সমসাময়িক সানি দেওল আজকে জাটের মতো সিনেমা করছে, আর এখানে আমাদের সঞ্জয় দত্ত যে যে কোনো দিনে যে কোনো অভিনেতা মানে যে কোনো অভিনেতার অভিনয়কে গিলে খেতে পারে, এত ভালো একজন অভিনেতা, সে আজকে ভূতনির মতো সিনেমা করছে। করছে ঠিক কথা, এটা কী সিনেমা হয়েছে, এটা কি হচ্ছে সিনেমা জুড়ে, তোমরা দেখলে তোমাদের মানে বিচি ফেটে হাতে চলে আসবে যা হচ্ছে সিনেমা জুড়ে। এটা কী ধরনের এটা মানে পেছন মারা সিনেমা হয়েছে তোমরা কল্পনা করতে পারবে না। মানে মানে হিমেশের প্রতি তোমাদের রেসপেক্ট চলে আসবে। তোমরা দিনে এটা দেখার পরে তোমরা বলবে ব্যাটাস রবি কুমার অস্কারের যোগ্য, তোমাদের মনে হবে মার্টিন অস্কারের যোগ্য। এই সিনেমাটা যা হয়েছে, সিরিয়াসলি বলছি, এই সিনেমাটা যা করেছে, মানে আর কোনোদিন সঞ্জয় দত্তের সিনেমা দেখার আগে মনে হয় দু তিনবার ভাবতে হবে। মানে চরম লেভেলের গাঁজা খাওয়া শুরু করেছে আবার, আমি সিরিয়াসলি বলছি, চরম লেভেলের গাঁজা মানে গাঁজা খাওয়া শুরু করেছে। না হলে এই সিনেমা করার আগে কেউ ভাবলো না যে আমি এই চরিত্রটা করবো, এরকম বাচ্চাপনা করবো পুরো সিনেমা জুড়ে। মানে সেই যে ডাবল স্মার্ট এলো তখন থেকে সঞ্জয় দত্তের শুরু হয়েছে। ওই সিনেমাটা দেখবে যাতা করেছে, এই সিনেমাটাও তো যাতা করছে। মানে একটা ক্লাস ফাইভের বাচ্চাকেও যদি মানে এগলেটস দেওয়া হয় না যে চলো তোমাকে একশোটা এগলেটস দেবো অভিনয় করার জন্য যদি রাজি করা হয়, সেও যদি এরকম কিছু করতে পারে সিনেমা জুড়ে, এরকম ছ্যাবলা মেয়ে, এরকম চুতিয়াপা, সে জীবনে করতে রাজি হবে না। আর সঞ্জয় দত্ত একটা ষাটোর্ধ্ব অভিনেতা, এত ম্যাচিওর একজন অভিনেতা, সে বলছে চলো আমি করবো, আমি যদি কিছু টাকা পাই। মানে কী অবস্থা, আমি শুধু ভাবছি। একটা শর্ট রয়েছে সঞ্জয় দত্তের এন্ট্রি সিকোয়েন্সটা প্রথম কথা তোমরা দেখবে, প্রতিটা মোমেন্টে হাসতে হাসতে তোমাদের ফেটে যাবে। মানে কি, মানে তোমরা যদি মানে তোমাদের যদি মানে সার্কাস দিতে ইচ্ছা হয়, কাছাকাছি তো সার্কাস এখন অ্যাভেলেবেল নেই, তো এই সিনেমাটা দেখতে হবে, তোমরা সার্কাসের মজা পাবে। সার্কাসের জোকারকে দেখলে যেরকম হাততালি দাও মজা পাও, এখানে সঞ্জয় দত্তকে দেখে তোমাদের ঠিক তাই অবস্থা হবে। মানে যা করেছে এখানে সঞ্জয় দত্ত। সঞ্জয় দত্তের এন্ট্রি হচ্ছে হিরো হিসেবে দিকে অ্যাকশন করছে, গান বাজছে খালা নায়ক খালা নায়ক এরকম করে গান বাজছে। আর একটা মানে ওকে মারার জন্য ওই থেকে একটা শাড়ি পরা মেয়ে আসছে, মেয়েটাকে মারতে গিয়ে দেখছে যেই সুন্দর দেখতে উনি চুমু খাচ্ছে, সেই মেয়ে আবার এরকম করে হাসতে হাসতে পেছনে চলে যাচ্ছে। এইরকম ধরনের সিন ভাই, এইরকম ধরনের সিন তোমরা বুঝতে পারলে আমি কী বললাম নাকি আর একবার বলবো? একটা মেয়ে ভূত এরকমভাবে হ্যাঁ করে মারার জন্য সঞ্জয় দত্তকে আসছে, সঞ্জয় দত্ত হ্যাঁ করে মারতে গিয়ে দেখছে না মেয়েটাকে দেখতে ভালো, তো ওর তো রেকর্ড আছে এমনিতে মেয়েবাজি করার, তো মনে হলো চলো একটুখানি মেয়েটাকে এই সুযোগে চুমু খেয়ে নিই। চুমু খেলো, মেয়েটা মেয়ে ভূতটা এরকম করতে করতে পিছিয়ে যাচ্ছে, এই ধরনের সিন চলছে সিনেমা জুড়ে। কি সিনেমা এটা! আর মৌনি রয় তো চলে এসছে সেই নাগিন ফর্মে আবার, যে আমাকে নাগিন হতে হবে, তো ওটা ছাড়া আর কিছু করতে পারলো না। অভিনেত্রী কিন্তু খারাপ নয়, সেটা ব্রহ্মাস্ত্র দেখলে তোমরা বুঝবে, কিন্তু সব সিনেমা তোকে যদি একই অবস্থা করায়, সবাই যদি হ্যাঁ হু হি হি এই যদি অবস্থা হয় তাহলে কি হবে, কি হবে? আমি তো অবাক হচ্ছি যে এই সিনেমাটা মানে এরা প্রত্যেকে স্বাভাবিক অবস্থায় তো করেছে তো, কারণ না হলে তো মানে স্বাভাবিক সেন্স থাকলে এই সিনেমাটা তো রিলিজ করতে দিত না নিজেরাই, মানে রিলস পুড়িয়ে ফেলতো লুকিয়ে লুকিয়ে যে এই সিনেমাটাকে আনতে দেওয়া যাবে না, আমাদের ইজ্জতের ফালুদা হয়ে যাবে, মানে আমাদের পরি- পরিবারের লোক আমাদের সঙ্গে কথা বলা বন্ধ করে দেবে, এই ধরনের সিনেমা হয়েছে এটা। আবার ক্লাইম্যাক্সে লাস্টে যেটা হয়, মানে গল্পের একটা টুইস্ট রেখেছে, সেই টুইস্ট আবার এমন অদ্ভুত যে তোমাদের হাসতে হাসতে পেট ফেটে যাবে। এদের গল্পে আবার টুইস্ট, সেই টুইস্টটাকে যেভাবে আবার রেখেছে গল্পে, আর সেখানে যে চরিত্র আলটিমেটলি মানে যাকে নিয়ে টুইস্টটা হয় সেটা দেখে তো আরও হাসি পায় যে এই পরিণতি, এই অবস্থা। আর ভিএফএক্সের কথা তো বাদই দিলাম, মানে কি বলবো ভিএফএক্স কি বলবো। এই ধরনের সিনেমা একটা সিন দেখাচ্ছে যে ওপর থেকে একটা অ্যাকশনের একটা থাম ভেঙে পড়ছে, থাম ভেঙে পড়লে কি হয়, একটা তো মানুষ সাউন্ড ডিজাইনেও এমন একটা ব্যাপার করে দেখে মনে হবে যে এটা হ্যাঁ অরিজিনাল থাম পড়লো, এমন সাউন্ড দিয়েছে আর থামটা যেভাবে পড়ছে তুমি বুঝতে পারবে এটা সোলার বানানো বা একটা তৈরি করা সেট, ওই পাড়া পুজোয় যেরকম প্যান্ডেল তৈরি হয় সেরকম একটা সেট তুমি বুঝতে পারবে। আর ভিএফএক্স কথা তো বাদই দিলাম, এমন এমন অস্ত্র ব্যবহার করছে সঞ্জয় দত্ত, মানে ছোটোবেলায় বাচ্চাদেরকে ওরকম অস্ত্র ব্যবহার করতে দেখতাম, ছোটো ছোটো বাচ্চারা মানে পা রাসের মেলাতে গিয়ে হয়তো বায়না করলে ওরকম একটা মানে বন্দুক কিনে দিত মা বাবা, তাও কিনে দিতে চাইতো না, এটা নিয়ে সঞ্জয় দত্ত অ্যাকশন করতে আসছে ভূতের সাথে, হ্যাঁ হু হ্যাঁ এরম করছে, আবার তরোয়াল নিয়ে রবীন্দ্র জাদেজার মতো এরম করছে। এটা সিন রয়েছে, এরকমভাবে ভিক্টরি করেছে, মানে কাকে মেরে ফেলেছে, এরকম রবীন্দ্র জাদেজার মতো করছে, এরকম করে দেখাচ্ছে আমি রবীন্দ্র জাদেজা এরকম করছে। ওই সিরিয়াসলি ভাই, মানে আমি খিল্লি করছি যাই করছি না কেন ভাই, মজা তো পেয়েছি, মানে এত ভালো ভালো অভিনেতা এরকম যা তা অবস্থা থেকে তো মজা তো পাচ্ছি যে এদের এই দিন এলো। সেই জন্য তোমরা সিনেমাটা দেখতে পারো যে সঞ্জয় দত্ত কীভাবে আজ দিনে দিনে জোকার হয়ে যাচ্ছে, সেটা দেখে যদি মজা নিতে চাও তাহলে তোমরা এই সিনেমাটা দেখো। আর যদি তোমরা জীবনে ড্রাগস সম্পর্কে সচেতন হতে চাও যে ড্রাগস কীভাবে মানুষকে পাগল করে দেয়, যদি তোমরা সেই জন্য ড্রাগস থেকে দূরে সরে আসতে চাও বা গাঁজা থেকে দূরে সরে আসতে চাও, তাহলে এই সিনেমাটা অবশ্যই দেখা উচিত। কারণ সঞ্জয় দত্তের অবস্থা দেখে তোমরা নিজেদেরকে নিয়ে চিন্তা করবে, এই লোকটার এই অবস্থা হয়েছে আবার শুরু করেছে, আজকে তাই জন্য এরম সিনেমা করছে, তা তোমরা একটু সাবধান হবে, সেই সাবধানতার জন্য তোমরা এই সিনেমাটা দেখতে পারো। যাই হোক, এর থেকে বেশি আমি আর কথা বলতে চাই না। সঞ্জয় দত্তের এই দিন এলো দেখে অবাক হতে হচ্ছে, জানি না সঞ্জয় দত্ত এরপর কী করবে। এখন তো হিমেশকে অনেক সুস্থ মনে হচ্ছে আমার, মনে হচ্ছে সে যে সিনেমা বানিয়েছে অন্ততপক্ষে অন্তত কিছু তো রয়েছে সিনেমাটাতে, এর তো কিছুই নেই, মানে কিছুই নেই, মানে পুরোপুরি পাগল হয়ে গেলে মানুষ এই ধরনের সিনেমা করে। আমি জানি না কী মানে কী করে সিনেমাটা করতে রাজি হলো, কী লক্ষ্য ছিল করার। যাই হোক, তোমাদের মতামত জানিও, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।